আবার কে আসলো এখন? আরে আন্টি, কি অবস্থা?
এই তো ভালো।
কোথাও যাচ্ছেন নাকি?
না, একটু উপরে যেতে নিছিলাম। এদিকে আসো।
বসেন।
তোমার শাশুড়ি কই?
আমার শাশুড়ি রুমে। কেন?
রুমে? তোমার শাশুড়ি একটা বজ্জাত মহিলা।
আমার শাশুড়ি বজ্জাত কি করছে?
তোমার নাকি অন্য পোলাগুলোর সম্পর্ক আছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কে বলছে এটা আপনাকে?
তোমার শাশুড়ি বলছে। তারপরে তুমি নাকি তারে দিয়া সব কাজ করাও ঘরে, খাইতে দাও না ঠিক মতো।
আপনার কাছে বলছে এগুলা?
হুম, একদিন নাকি তুমি লাথি মেরে খাটে থেকে ফালাই দিছো।
আমি লাথি মেরে খাড়ে থেকে ফালাই দিছি, এটা আপনারা বলছে?
হুম।
কত বড় শয়তান মহিলা, চিন্তা করছেন?
কি বলবো, শুধু আমার কাছে একলা বলে না, সবার কাছে বলে জনে জনে। তুমি নাকি তারে দেখতেই পারো না।
এত সেবা যত্ন করি আমি নাকি ওনাদেরকে দেখতে পারি না।